আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ইমো আইডি কীভাবে পাসওয়ার্ড দিয়ে লক করবেন। তো আপনার ইমো আইডি যদি পাসওয়ার্ড দিয়ে লক করেন তাহলে আপনার ইমোতে আপনি যাদের সাথে চ্যাটিং করেছেন তো আপনার অনুমতি ছাড়া কিন্তু আপনার চ্যাটিংগুলি কিন্তু ইমো থেকে কেউ কিন্তু আর দেখতে পারবে না। তোর জন্য অবশ্যই কিন্তু আপনার ইমো আইডিটি কিন্তু আপনি পাসওয়ার্ড দিয়ে আপনি লক করে রাখবেন। তো কিভাবে লক করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তোর জন্য প্রথমে আপনার ফোনে থাকা ইমো সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার ফোনের ইমো সফটওয়্যারটি ওপেন করার পর এখানে বাম পাশে উপরে এখানে আপনার ইমো প্রোফাইল লোগোতে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসলে এখানে আছে সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো সেটিংসে টাচ করার পর আপনি এখানে নিচের দিকে আসলে এখানে আছে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আছে পাসকোড লক, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এইখানে আছে এনেবল, তো এই এনেবলে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে ইন্টার অ্যাপ পাসকোড, তো আপনার এখানে আপনি পাসকোডটা বসিয়ে দিবেন। তো আপনার পিনটা বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি ওয়ান টু থ্রি থ্রি। তো আপনার পাসকোডটা বসিয়ে দিবেন। তো প্রথমে বসিয়ে দেওয়ার পর আবার এই কোডটা আপনি আবার বসিয়ে দিবেন। তো দুইবার কোডটা বসিয়ে দিবেন। তো আমি ওয়ান টু থ্রি থ্রি বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন লক হয়ে গেছে। তো তারপর এখানে ডানে টাচ করে দিবেন। তো তারপর এখানে আরেকটি সেটিংস করতে হবে। তো এখানে আছে অটো লক, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আপনি এখানে সিস্টেমগুলি দেখতে পারবেন। তো প্রথমটা আছে এভরি টাইম, তো আপনি ইমো থেকে বের হয়ে আসলে সাথে সাথে লক হয়ে যাবে। তারপর আছে এক মিনিট পর, পনেরো মিনিট পর, এক ঘন্টা পর, পাঁচ ঘন্টা পর। তো এটা হচ্ছে ডিজেবল, তো এটা দিলে কিন্তু আর কোনো লক লাগবে না। তো এই যে আমি এখন এটা সিলেক্ট করে দিচ্ছি এভরি টাইম। তো আপনি এভরি টাইমটা সিলেক্ট করে নেবেন। তো এভরি টাইম সিলেক্ট করার পর আপনি বেগে আসবেন। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার ইমো সফটওয়্যারটি ওপেন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন, তো ইমো থেকে বের হয়ে আসার পর কিন্তু আমার কিন্তু পাসকোড চাচ্ছে এখানে। তো দেখতে পাচ্ছেন লক দেখাচ্ছে ওয়ান টু থ্রি থ্রি। তো দেখতে পাচ্ছেন আনলক হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনার ইমো আইডিতে কিন্তু আপনি খুব সহজেই পাসকোড দিয়ে কিন্তু লক করে রাখতে পারবেন। তো আপনার ইমোতে আপনি যাদের সাথে কথা বলছেন বা চ্যাটিং করছেন তো সেগুলি কিন্তু আপনার অনুমতি ছাড়া আর কেউ কিন্তু আর দেখতে পারবে না। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।